Hello friends, good morning, Radhe Radhe. সকালবেলা দেখো আমার মা গোপুসোনার মুখটা মুছে দিচ্ছে। মা কিন্তু এমনি আগে গামছাটা দিয়ে একটু মুছে দিয়েছিল, তারপরে হাত দিয়ে মুছে দিচ্ছিল, তারপরে আবার মা গামছা দিয়ে মুছে দিল। কারণ হাত দিয়ে মোছার জন্য এগুলো যে চন বাসি যেই চন্দনের ফোঁটাটা লেগে থাকে ওটা গামছা দিয়ে ডলালে উঠতে চায় না, তার জন্য মা ওটা হাত দিয়ে তুলে দিয়ে তারপরে আবার গামছা দিয়ে মুখটা পরিষ্কার করে মুছে দিল, তারপর গামছাটা মেলে দিল। আর গোপুসোনা দেখো বিছানাও কিন্তু মা ক্লিন করে দিয়েছে। আর গোপুসোনা ফুলের মধ্যে বসে আছে। এখন প্রায় সাড়ে আটটা নটা মতো বাজে, অতটা ঠান্ডা নেই, তার জন্য মা সোয়েটারটা খুলিয়ে দিয়েছে, সোয়েটারটা পরিয়ে দেয়নি। আর মা এখানে একটা বিস্কিট খেতে দিয়ে দিল গোপুসোনাকে।
মা কিন্তু প্রত্যেক দিন সকালবেলা মোবাইলে কীর্তন চালিয়ে দেয় গোপুসোনাকে তোলার সময়, কারণ সকালবেলা কীর্তন চালিয়ে দেয়, সন্ধ্যাবেলা কীর্তনটা চালানো হয় না অতটাও, কিন্তু সকালবেলা মা চালিয়ে দেয়।
গোপুসোনা ততক্ষণ খেয়ে নিক, চলো আমরা ততক্ষণ অন্য কাজ করে আসি।
আর সকালবেলা কীর্তন শুনে শোনা মানে খুবই পুণ্যের কাজ, আমার তো খুবই ভালো লাগে সকালবেলা কীর্তন শুনতে। তো কানেও বেশ আসে আর ঘুমটাও ভেঙে যায় সাথে সাথে, তো দিনটা ভালো যায় বেশ। প্রত্যেক দিন কিন্তু সকালবেলা কীর্তন শোনা ভালো। এখন প্রায় সাড়ে আটটা মতো বাজে, আর আজকে আছে আমার শ্যুট, কারণ আগের দিন শ্যুটটা সম্পূর্ণ হয়নি, পুরোপুরি কমপ্লিট হয়নি, তাই আজ আনকমপ্লিটই থেকে গেছে। তাই আজকে শ্যুটটা লাস্টের সিনটুকু বাকি ছিল, তাই আমি সকাল সকাল উঠে এখানে মার একটু শাড়ি টাড়ি গুছিয়ে দিচ্ছিলাম, হেল্প করছিলাম। তারপরে আমি স্নান করে এই যে এখানে মা আমাকে ভাত খাইয়ে দিচ্ছিল, কারণ আমি তো কোনো সময় নিজের হাতে ভাত খাই না, মানে নিজের হাতে কাজের সূত্রে যখন আমি বেরোই তখন আমাকে মাই খাইয়ে দেয়। তো এই যে মা আমাকে ডাল দিয়ে ভাত খাইয়ে দিচ্ছিল, এটা হচ্ছে ভেজ ডাল। আর দাদা চলে এসেছিলো, আমি বললাম একটুখানি দাঁড়াও, আমি ভাতটা খেয়ে তারপরে যাচ্ছি।
আবার চলে গেল পড়তে।
কি দিয়ে খাচ্ছিস ভাত বল?
দেখতে পাচ্ছ না ভেজ ডাল?
ওরকম না। হ্যালো বন্ধুরা, ভেজ ডাল দিয়ে চেটে চুটে সব খেয়ে নিয়েছি। ছোলার শাক দিয়ে খেলাম, বাঁধাকপি দিয়ে খেলাম, বাবার পাতে বাঁধাকপি দিয়ে খেলাম। খুব আমার নাতনিটা একটু পেটুক টাইপের, খেতে ভালোবাসে। আমার ছেলের পাতে বাঁধাকপি দিয়ে খেলো।
এই এটু আমার
এবার ওর মায়ের পাতে আলুর তরকারি দিয়ে মটরশুঁটি দিয়ে হচ্ছে সেটা খেলো।
মার খেয়ে
তারপরে ভেজ ডাল দিয়ে খাচ্ছে। আর আমার বড় নাতনি কত কষ্ট করে শুটিং করে আসলো, এসে একটু খাবার টাইম পেলো না, আবার পড়তে চলে গেল।
তোমার বড় মেয়ে বেশি ভালো তো।
না না, আমার ছোট নাতনি খুব ভালো, খেতে ভালোবাসে তো তাই।
গাইসদের বল, কমেন্ট কর।
কিছু বলবো না।
না না, একটু রাগ হয়েছে, একটু বলো বলো ঠাকুমা বড় নাতনিকে ভালোবাসে বলো।
নে নে তাকা, তো চেহারাটা তাকা, তাকা।
সো গাইজ, আজকেও একটু মা পুলি তৈরি করছে। দেখো এটা কিন্তু পিঠের ময়দা, মা পিঠে বানানোর ময়দা দিয়ে পুলি তৈরি করে ফেলেছে। তো কিভাবে তৈরি করলো সেটা তোমাদের কালকের ভিডিওতে দিয়ে দেবো, এখন একটু দেখে নাও। এই যে সবেমাত্র দুধ দিয়ে গেল, এখানে এক কেজি দুধ আছে। আর এক কেজি দুধ লাগবে না, পাঁচশো মতো লাগবে, তাও এক কেজি দিয়ে গেছে। আর এখানে আমি বানাচ্ছিলাম পুলি, আমাকে তো অন্ধকারে দেখাই যাচ্ছে না।
তো এই যে আমি আমি কিন্তু পুলি বানাতে ভীষণ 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 ভালোবাসি, আমার পুলি বানাতে খুব ভালো লাগে। এই যে যে জড়ানো পুলিগুলো দেখতে পাচ্ছ, জড়ানো পুলিগুলো আমার বানানো।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে বাড়িতে আবার পুলি তৈরি করছে। তো পুলির পিঠে সমস্ত কিছু ভিডিওটা তোমাদের কালকে দেবো, আজকের একটু পুলির তৈরির ভিডিওটা তোমাদেরকে দিয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই জানিও আজকের ভিডিওটা। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে কালকে অন্য একটা ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye.